আল্লাহর অনুগ্রহ করে আজকের এই শহীদ মার্চে আগামী বাংলাদেশে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে সকলে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করবে। অন্যায়ের বিরুদ্ধে সকলে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করবে। আমার সবাই বাংলার আর এই স্বাধীনতা আমরা এনেছি, তাই দেশটা রক্ষা করার দায়িত্ব আমাদের। এখানে কোনো কেউ যদি কোনো বিশৃঙ্খলার চেষ্টা করে তাও আমাদের দেখতে হবে। এই খুনি হাসিনা আমাদের ছাত্রদের উপরে গণহত্যা চালিয়েছে, সে একটু আমাদের উপরে মায়া করেনি যে তারা ছাত্র, তারা আগামী দিনের ভবিষ্যৎ। আসলে সে চেয়েছিল শুধু ক্ষমতা, সে ক্ষমতার পাগল হইয়া আমাদের ছাত্রদের উপরে অজস্র গুলি চালিয়েছে। আমাদের দুষ্ট ভাই, আমাদের দুষ্ট বোন, ওরা জীবন দিয়েছে। এই হাসিনার বিচার চাই, তারা দেশে ফিরে এলে তার বিচার করতে হবে এবং তাদের পক্ষে যারা ছিল তাদেরও বিচার করতে হবে। কারণ আমাদের খুব কাছে Madaripur, মাদারীপুরে যুক্ত আমাদের ভাই, আমাদের ছাত্র ভাই, তার কি দিতে হবে না? এই আমরা ছাত্র, আমাদের উপরে গুলি চালিয়েছে এই খুনি হাসিনা। এই খুনি হাসিনার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াইতে হবে। তার কোন আদর্শ যদি আসে তাদের বিরুদ্ধে আমাদের আবারও যুদ্ধ ঘোষণা করতে হবে। আমরা কখনো পিছনে থাকবো না। আমরা ছাত্র রক্ত দিয়েছি, আমরা ছাত্র রক্ত দিয়ে এই স্বাধীনতা এনেছি, এইটা মনে রাখতে হবে। এই দেশটা আমাদের, আমরা আগামী দিনের ভবিষ্যৎ। সবাই একসাথে একভাবে একতাবদ্ধ হয়ে থাকবো, দেশটা গড়বো আমরা। এবং এই দেশে যত মন্ত্রী আসুক, যত প্রধানমন্ত্রী হোক, দুইবারের বেশি আমরা কাউকেই চাই না। কারণ খুনি হাসিনা আমাদের দেশে অনেক দিন, অনেক বছর অবৈধভাবে ভোট চুরির মাধ্যমে ক্ষমতা চালিয়ে গেছে। অনেক ভালো সে গণতন্ত্রকে।